প্রেম প্রাপ্তির জন্য যন্ত্র। এই যন্ত্রটি লাল কিতাব বই থেকে নেওয়া। প্রেম প্রাপ্তির যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র, লাল কিতাব বই থেকে নেওয়া। এই যন্ত্রের প্রভাবে ধারণকারীর প্রেম প্রাপ্তি হয়। যাকে ভালোবাসে সে ভালোবাসার মানুষ তার প্রতি আকর্ষিত হয় এবং তার প্রেমে পড়ে যায় এবং তাদের ভালোবাসার সম্পর্ক মধুর হয়। এই যন্ত্রটি খুব শক্তিশালী। যন্ত্রটির বিধি: যে কোনো দিন আপনারা এই যন্ত্রটি অঙ্কন করতে পারেন। ভোজ্যপত্রের ওপরে ধুতরার ফুলের রস দিয়ে যন্ত্রটি অঙ্কন করবেন এবং একটি রূপার তাবিজে ভরে ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে ধারণ করবে। ধারণ করার ফলে মনোবাঞ্ছিত প্রেম প্রাপ্তি হবে। এই যন্ত্রটি খুব প্রভাবশালী যন্ত্র, যে কোনো দিন আপনারা অঙ্কন করতে পারেন। ধুতরা ফুলের রস দিয়ে ভোজ্যপত্রের উপরে যন্ত্রটি অঙ্কন করবেন। যে কোনো একটি শুভ দিন দেখে করবেন আপনারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, সবার মঙ্গল হোক।